দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমি এখন আছি সিংগাইর মাছ বাজারে আছি। মাছ বাজার থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব মাছের দাম কি কি। তো আমি এক কাকার কাছে আসছি, প্রথমে ইলিশ মাছের দামটা জানতে চাচ্ছি। কাকা যে 800 গ্রাম ওজন করে হবে, এগুলো 2000 টাকা কেজি চাচ্ছে। এবং ওইটা কত করে বড়টা?
বড় 2800 টাকা কেজি।
এক কেজি নাকি বেশি? ওই 1356 গ্রাম। কয় হাজার টাকা কেজি বললেন?
2800 টাকা।
2800 টাকা কেজি চাচ্ছে দাম।
এত দাম চান কে, কমাইছেন?
বন্ধুরা এর পাশে কিন্তু রয়েছে রূপচাঁদা মাছ, 1500 টাকা কেজি যাচ্ছে। কাকা দামটা আমি কমাই বলে, আমরা 4-5 কেজি নিবো, ঠিক আছে? আর একটা ককশিটের ব্যবস্থা করে দিবেন।
দেখতে হবে না, আমি মাছ বাইসা দিন আপনাকে খারাপ হলে দিতে হবে না।
এটা ককশিটের ব্যবস্থা করে দেবো, আমরা ককশিটে মানে প্যাকেট করে দেবো।
ছোট ছোট আছে।
যে মাছটা দেখতে পাচ্ছেন দর্শক, এই মাছটা কিন্তু 800 গ্রাম ওজন, দাম চাচ্ছে 2000 টাকা। আর এই ছোটটা কত করে কাকা?
আর এই যদি বড় নেন, বড় বেশি ডিম হবে।
না না, আমরা ডিম ছাড়া নেওয়ার চেষ্টা করব, ডিম ছাড়া নেওয়া। এই ছোটটা কত করে কাকা?
900 টাকা।
আর যে ছোট সাইজ যে ইলিশগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু 900 টাকা কেজি যাচ্ছে। আর এই মাছটার ওজন হচ্ছে 1356 গ্রাম, 2800 টাকা কেজি যাচ্ছে দাম সেই সিংগাইর বাজারের। একবার লাস্ট বলে দেন, এত হলে বেশি তাহলে হইব না। তো কাকা এই লাস্ট দাম বললো 1900 টাকা কেজি এই মাছটা। কাকার সাথে কিন্তু বনে নাই দামে, এই জন্য আমরা চলে আসলাম। এখন আবার অন্য কোনো একটা দোকানে যাব, মাছের দোকানে, তারপর দেখবো কত করে দাম চায়। তো এই কি মাছ বলে, চাষের মাছগুলো দেখতে পাচ্ছি।
কোনটা কোনটা? একটা ছোট নাই, কাইটা ছোট করো যায়।
এই কাতল মাছ আছে, রুই মাছ আছে, চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি গুলো একটু দেখাই আপনাদের। গলদা চিংড়ি, এখানে আরো বড় সাইজের চিংড়ি আছে। বন্ধুরা সিংগাইর বাজারে যে চিংড়িগুলো দেখতে পাচ্ছেন, এই চিংড়িগুলো 1100 টাকা কেজি বিক্রি হচ্ছে, গলদা চিংড়ি। এবং এখানে কিছু শিং মাছ দেখতে পাচ্ছি। ভাই শিং মাছ কত টাকা কেজি বেচেন? তো শিং মাছ বিক্রি হচ্ছে কেজি 400 টাকা, চাষের সম্ভবত। এবং এই পাশে রয়েছে গলদা চিংড়ি, এগুলো কত করে কেজি ভাইয়া? 700 টাকা কেজি। আর এই কার্পু মাছ? তো কার্পু কেজি 260 টাকা, আপনারা শুনতে পারলেন। আমার ভাই কিন্তু দেখেন এই ইলিশ মাছ কিন্তু নাকে সঙ্গে সঙ্গে নিতেছে, ভাবতেছে গ্রান আছে কিনা। ওই দেখেন কান সামান সব সঙ্গে সঙ্গে দেখতেছে। কি মাছ কি ভাই গ্রান আছে নি? মাছে বলতেছে গ্রান আছে। তো যাই হোক, আমাদের এখান থেকে 4-5 কেজি মাছ নিতে হবে। মাছের দাম খুবই বেশি, 1900 টাকা কেজি, 800 গ্রামের মাছ। তো বন্ধুরা চাচাই কিন্তু আমাদের বেছে বেছে যে ভালো মাছগুলো যেগুলো আছে সেগুলো কিন্তু ফ্রেশ যে মাছগুলো সেগুলো বের করে দিচ্ছে।
আমার আপনি দিলে রাখতে বুঝেন না আপনি।
দেখছেন একবার ফ্রেশ মাছ,
হ্যাঁ ঠিক আছে, ওটা ফ্রেশ মাছ। এটা বাদ দেন, এটা নিচে নিচে গেছে ওই যে।
তা কিছু না,
তো আমাদের চারিগ্রামের চাইতে কিন্তু সিঙ্গার বাজার আসলে আপনারা কিন্তু দাম একটু হলেও কম পাবেন এবং অনেক মাছ পাবেন, অনেক মাছ দেখে শুনে আপনারা কিনতে পারবেন। তো আমরা চারিগ্রাম বাদ দিয়ে কিন্তু এখন সিঙ্গারে চলে আসছি মাছ নেওয়ার জন্য। মোটামুটি 5 কেজির মতো ইলিশ মাছ নেব। তো দামটা কিন্তু খুবই বেশি, 800 গ্রামের ওজনের যে ইলিশগুলো সেগুলো চাচ্ছে 1900 টাকা। যাই হোক, কিছু আর করার নাই, আমাদের নিতে হবে।
এগুলা এই দেখে আপনার আশটা যেন ফ্রেশ থাকে।
দেখতে হবে না আপনি। আমি বাইশটা দিচ্ছি না, এটা ভালো বিষয়, এটা ভালো। আর একটা মাছ কোনো
কয় কেজি? 3 কেজি। কয়টা হয়েছে না?
7 হয়েছে, 8 মন।
কয় কেজি ওয়েট আছে? কত? 5 কেজি
5 কেজি 200।
78 গ্রাম।
কমাই।
একটা কমালে কমাই পারেন, একটা কমান তাহলে
হ্যাঁ, এটা কমাই দেন।
20 টাকা কম দেন, 180 টাকা দেন, তাও নেন।
না না,
4.5 কেজি থাকবে।
স্যার ইসা মাছ দেন ভাই নাকি?
কাকা আপনার আর একটু দাম কম ধরেন না।
আর একটু ধরেন, কম ধরেন তো, একটু কম ধরেন না।
ওই উপরে বাদ দিয়ে দেন, 77 টাকা বাদ দিয়ে দেন।
600 না? কত?
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন 1900 টাকা করে 4.5 কেজি মাছ 8677 টাকা দাম হয়েছে।
ইসা মাছ ব্যক্তি 200 টাকা, ইসা মাছ ব্যক্তি 200।
তো বন্ধুরা মাছ কেনার পর কিন্তু চাচাই কিন্তু বরফ দিয়ে ভালো করে ঢেকে দিচ্ছে, এখন বাসায় নিয়ে আবার ফ্রিজে রাখতে হবে। তো মাছ নিয়ে নিলাম, এখন বিল পরিশোধ করার পালা। ভাই কিন্তু টাকা গুনে গুনে গুনতাছে দেওয়ার জন্য। সিঙ্গার বাজার মাছের বাজার কিন্তু খুবই বড়।
আর 100 টাকা।
রাখেন রাখেন রাখেন। তো দর্শক মাছ নিয়ে নিলাম।
ব্যক্তি 200 টাকা, ইসা ব্যক্তি 200 টাকা।
তো বন্ধুগণ এখানে যে মাছগুলো দেখতে পাচ্ছেন একটু একটু ছোট সাইজের, এই মাছগুলো 550 টাকা কেজি যাচ্ছে সিঙ্গার বাজারে।
আরে দুইটা মাছ দিয়ে দেন তো, ওজন দেয় ধরেন তো ভাই, দুইটা দেন আগে।
হ্যাঁ দুইটা বন্ধু প্যাকেটটা দিয়ে দেন। তো আমরা মাছ নিতেছিলাম, মাছ নেওয়ার সময় কিন্তু একজন বৃদ্ধ লোক সে বলতেছে বাজান আমরা কিন্তু ইলিশ মাছ খাইতে পারি না। পরে দুইটা ইলিশ মাছ এখান থেকে কিনে ওনারা দিয়ে দিলাম।
আজকাল নেন ভাই, আবার অন্যদিন।
তো বন্ধুরা, আজকের এই ছিল সিংগাইর বাজারের যে মাছের, ইলিশ মাছের বাজারটা এবং অন্যান্য মাছ তো আপনারা দেখাইলামই। তো ভালো থাকবেন আপনারা।